আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রাত্রের একটা ভিডিও বানাইতেছি। সবাই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আশা করি। দেখেন অসাধারণ একটা ভিডিও, এইচডি কোয়ালিটির। এত সুন্দর ভিডিও কে দিতে পারবে বলেন? আপনারা আমার পাশে থাকবেন আশা করি। আমি তো খালি রাস্তাঘাটের ভিডিও বানাই, তাই আমার সাপোর্টটা কম। ইনশাল্লাহ একদিন সাপোর্ট হবে আশা করি। এই রাউন্ড বোঝা পার হইয়া এটা কাটবো, এক দুই মিনিট যা হইয়া। আল্লাহ হাফেজ প্রিয় বন্ধুরা, কেমন আছেন? Bye bye, tata.